এই মুহূর্তে যে অ্যাড্রেসটি আপনারা দেখছেন, পঞ্চান্ন বি শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, কলকাতা পঁচিশ, ওয়ার্ড নাম্বার একাত্তর। আমি এই জায়গার ভেতরটা একটু ঢোকার চেষ্টা করছি। স্বাভাবিকভাবে একটা বাড়ি যখন খবরের শিরোনামে চলে আসে, এই বাড়িতে দশজন ফ্যামিলি থাকতো, বর্তমানে দশজন ফ্যামিলি নেই, দু তিনজন ফ্যামিলি। এবং এই বাড়িরই একেবারে আমি ভেতরে ঢুকে সেই ছবিটা দেখাবো, তার কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে RG Kar ঘটনার যে নক্কারজনক ঘটনা, যাকে প্রথম অ্যারেস্ট করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ার Sanjay Roy, সেই সঞ্জয়কে কিন্তু ইতিমধ্যে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশের পর স্বাভাবিকভাবেই তার বাড়ি, তার বাড়ির আনাচ কানাচে আমরা এসছি। আমি এই যে এক্স্যাক্টলি যে এই ঘরটা দেখানোর চেষ্টা করছি, এই ঘরে সঞ্জয়ের মা থাকেন, বৃদ্ধা মা থাকেন। স্বাভাবিকভাবেই এই এই ঘর একেবারে এখন কিন্তু তালা বন্ধ, ভেতর থেকে মা তালা বন্ধ করে রেখে দিয়েছেন। আমরা হাজারো বার মানে অবশ্যই তাকে নক করার চেষ্টা করলো, তিনি কিন্তু দরজা খোলেননি। তার কারণ তিনিও কার্যত মানে খানিকটা হলেও তো বিপর্যস্ত, তার কারণ ছেলের এই ঘটনার পর যখন রায় দিয়ে দেওয়া হয়েছে, আমরা স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলছি, তারা একটাই কথা বলছেন যে যার যেটা সাজা, যার যেটা সাজা সেটাই হওয়া উচিত। কিন্তু এই ঘটনার সঙ্গে শুধুমাত্র সঞ্জয় একা জড়িয়ে থাকতে পারে না, সঞ্জয়ের সঙ্গে আরো অনেকেই কিন্তু জড়িয়ে থাকবে। সুতরাং আসল মাথারা কি চিহ্নিত হবে? আমি সঞ্জয়ের এই ঘর আর আসুন আরেকবার দেখানোর চেষ্টা করি, পঞ্চান্ন বি একেবারে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, পাশেই একজন মহিলা আছেন, তার সাথেও খানিকটা একটু যদি কথা বলা যায়, আমি একটু চেষ্টা করব তার সাথে কথা বলা যায় কিনা, আমি জানি না তিনি কথা বলবেন কিনা, তা আমি একটু তাও একটুখানি কথা বলার চেষ্টা করব।
আমি বলবো না,
দিদি, ঘটনাটা তো জানেন,
জানা কোনো লাভ নেই আমার।
আপনারা কি মনে করছেন শুধু সঞ্জয় জড়িয়ে আছে নাকি সঞ্জয় ছাড়াও আর কেউ?
সবাই আছে, চার পাঁচজন আছে, একা নেই। সব জল কমে গেছে।
একটা বিষয় জানতে চাইবো, সঞ্জয় কার্যত চিৎকার করছে, পুলিশ ভ্যানে বলছে যে আমি একা নই, কিন্তু সঞ্জয় আপনারা তো চিনতেন, জানতেন, কি মনে হচ্ছে সঞ্জয় বলছে না কেন?
সেটা মনে ভেটে ছেলে কেউ কেউ বলতে পারে?
কোন রকম ভাবে কি আতঙ্কিত সঞ্জয়? আতঙ্কিত, ভয় পাচ্ছে তাদের কারোর নাম বলতে?
হুম, ধমকে দিচ্ছে আবার। আর লোককে ধরলো না, ওকে ধরলো কেন?
আপনি তো সঞ্জয়কে নিশ্চয়ই অনেকদিন ধরে চেনেন, জানেন, প্রতিবেশী, দেখেছেন, সঞ্জয় কি এরকম কাজ করতে পারে?
সেটা আমি বললাম, মনে ভেতরে কেউ বলতে পারে না।
এখন আমি বললাম ভালো আছে, কালকে বাইরে বেরো বেরো সবজি বাজার কিরে করেছে, সবাই মিলে করেছে, একা করিনি, অত সাহস হয় না।
আপনি কি সঞ্জয়ের আত্মীয়,
না না, হুম,
প্রতিবেশী? আচ্ছা, আপনার নামটা?
বস না, বস না।
হ্যাঁ, রোশনা। আমরা রোশনাদির সাথে কথা বললাম, আমরা রোশনাদির সাথে কথা বললাম এবং স্বাভাবিকভাবে আমরা কিন্তু তিনি বলছেন যেটা, আমি এই এই ঘরটা আমি আরেকবার দেখিয়ে দিতে চাইছি। এখানে সঞ্জয়ের মা থাকেন, কিন্তু ওই যে বারবার বলছি কার্যত মানে একটা প্রচন্ড চাপের মধ্যে তিনি আছেন। একেবারে তালা বন্ধ, আপনি দেখতেই পাচ্ছেন তালা পুরোপুরিভাবে এখানে কিন্তু বন্ধ রেখে দিয়েছেন। তার কারণ মিডিয়ার সংবাদ মাধ্যম বারবার এসে তাকে জিজ্ঞেস করছে। সুতরাং ছেলের, নিজের ছেলে, তো সেখানে একটা তার ভালোবাসার জায়গা তো রয়েছে। তো সেই খবর যখন আসে, তো সেই খবরের জায়গায় দাঁড়িয়ে এই শুধুমাত্র অনেকেই বলছেন যে যার যেটা শাস্তি সেটাই পেয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন তিনি ফাঁসির দাবি করছেন, কিন্তু শুধুমাত্র সঞ্জয় কি একাই কাজ করতে পারে? আমি বাড়ির একেবারে খোলনলচেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই বাড়ি যেখানে কিন্তু ইতিমধ্যে আমরা একজনের সঙ্গে কথা বললাম, তিনি কি বললেন আমি সেটাও আপনাদের একবার শুনিয়ে দেবো। এবং শুনিয়ে দেওয়ার পর যে বিষয়টা আপনাদেরকে বলবো যে স্বাভাবিকভাবেই মানুষ এখানে কিন্তু খানিকটা হলো একটু তারা সবকিছুর পরও কিন্তু একই ছবি বারবার আসছে যে সঞ্জয় কি করেছে, এই সেই গলি, আপাতত সেই জায়গায়। আসুন আমি আরো কিছু এখানকার বাসিন্দাদের সঙ্গে একটুখানি কথা বলে নেবো, তারা সঞ্জয়কে কতদিন ধরে চিনতেন জানতেন, তাদের সঙ্গে কথা বলাবো। এবং তারা স্বাভাবিকভাবেই তারা যখন মিডিয়া দেখছে তারাও খানিকটা একটুখানি দ্বিধাগ্রস্ত হয়ে যাচ্ছে, বলবে কি বলবে না, তারা সঞ্জয়কে কতটা চিনেন। দাদা দেখতে পাচ্ছেন একদম দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কেউ কেউ ডেফিনেটলি সঞ্জয়কে চিনতেন জানতেন, কিন্তু এই ধরনের নক্কারজনক ঘটনা কি করতে পারে? আমি আবার এই জায়গাটা যদি তাকাই তাহলে এখানেও কিন্তু সেই একই ছবি। আমি একটু কথা বলার চেষ্টা করব, যদি একটু আসেন সামনে, একটু কি আসা যাবে?
না না, এখানে কাজ করছি দাদা, এখন আমাদের সময় না দাদা।
আচ্ছা, একটু একটু যদি আসেন। আমি
না না, এখন আমরা কাজে বেরিয়ে যাবো দাদা,
সঞ্জয় মনে করেন কি এই ধরনের কাজ সঞ্জয় করতে পারে?
আমি বলতে পারছি না দাদা।
আচ্ছা, বুঝতেই পাচ্ছেন অনেকেই কিন্তু মুখ খুলতে নারাজ। এই জায়গা দিয়ে আমি যদি একদম সোজা বেরিয়ে যাই, আমি একদম সোজা রাস্তায় আসবো বাঙুর হাসপাতাল, বাঙুর হাসপাতালের একেবারে বাঙুর ইনস্টিটিউট একদম অপোজিটে এই পঞ্চান্নর বি শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটে আমরা এসছিলাম। আমরা ওর মায়ের সঙ্গে, মানে সঞ্জয়ের মায়ের সঙ্গে কথা হয়তো বলতে পারিনি, কিন্তু প্রতিবেশীদের সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝলাম, তারা কিন্তু বলছেন একটাই কথা যে শুধুমাত্র একা সঞ্জয় এই কাজ করতে পারে না।
রায় দিয়েছে সেটা উম, ঠিকই রায় দিয়েছে, কিন্তু এর সঙ্গে আর কেউ যুক্ত আছে ওইটা ওইটা ঠিক করে বার হয়নি।
বাঙুর ইনস্টিটিউট নিউরোলজি সায়েন্সের একেবারে অপোজিটের এই ছবি আমরা তুলে ধরলাম।